লেবাননের প্রতিরোধ যোদ্ধাদের সঙ্গে পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হলে তা প্রতিহতের কয়েক প্রকার মহড়া চালিয়েছে israel সেনাবাহিনী। প্রতিরোধ যোদ্ধাদের হামলায় যদি ইসরায়েলে বিদ্যুৎ বিপর্যয় দেখা দেয়, তাহলে সেরকম পরিস্থিতির যুদ্ধ কেমন হবে তার মহড়া চালানো হয়েছে। ইসরায়েলের সরকারি বিদ্যুৎ বিভাগ জানিয়েছে, বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থায় বিপর্যয় দেখা দিলে করণীয় সম্পর্কে একটি মহড়া হয়েছে। এদিকে ইয়েমেনের সশস্ত্র যোদ্ধারা লোহিত সাগরের বাব আল মান্দাব প্রণালীতে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে একটি কেরিসালিস জাহাজে আঘাত হেনেছে। সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, জাহাজটি ইসরায়েলের সঙ্গে ব্যবসা বন্ধ করার আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েলি বন্দর অভিমুখে যাত্রা শুরু করলে হামলা চালানো হয়। ৯ মাস যুদ্ধের পর গাজায় একটি যুদ্ধবিরতির আশা জেগে উঠলেও ৩ দিন আলোচনার পর তা ভেঙে গেল। মধ্যস্থতাকারী দেশগুলো বলছে, গভীর আলোচনার পর গ্রহণযোগ্য কোনো ফলাফল না আসায় যুদ্ধবিরতির আলোচনা স্থগিত করা হয়েছে। মিশরের নিরাপত্তা সূত্রগুলো বলছে, যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে ইসরায়েলের মধ্যে প্রতিশ্রুতির ঘাটতি রয়েছে। টাইমস অব ইসরায়েলের খবরে বলা হয়, ইসরায়েলি বাহিনীর হামলা বন্ধ না করা এবং আলোচনায় তাদের আন্তরিকতার অভাবের কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হামাস প্রধান ইসমাইল হানিয়া বলেছেন, ইসরায়েলি কর্তৃপক্ষ আলোচনায় আন্তরিক নয়, তারা গড়িমসি নীতি অবলম্বন করছে এবং নিরস্ত্র বেসামরিক মানুষদের হত্যা অব্যাহত রেখেছে। ফলে আমরা আলোচনা স্থগিতের সিদ্ধান্ত নিয়েছি।
وعلى كل الأصعدة بما فيه حياة أسراهم.
রয়টার্সের এক খবরে বলা হয়, গাজা উপত্যকার খান ইউনিসে israel ঘোষিত নিরাপদ অঞ্চল আল মাওয়াসিতে গতকালের হামলায় নিহতের সংখ্যা বেড়ে ৯১ জনে পৌঁছেছে। শনিবার বাস্তুচ্যুত মানুষের ওই শিবিরে ইসরায়েলি বিমান হামলা চালানো হয়। বিবিসি গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী এই এলাকাটিকে নিরাপদ অঞ্চল হিসেবে ঘোষণা দিয়ে সেখানে ফিলিস্তিনিদের আশ্রয় নেওয়ার আহ্বান জানিয়ে এই ভয়াবহ হামলা চালায়। এদিকে রোববার গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় অন্তত ১৪১ জন ফিলিস্তিনি নিহত এবং আহত হয়েছেন ৪ শতাধিক। এ সময় গাজার বিভিন্ন স্থানে কমপক্ষে ৩টি বড় ধরনের হামলা চালানো হয়েছে। পাকিস্তানের গণমাধ্যম ডনের খবরে বলা হয়, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি কারাগার থেকে মুক্তি পেলেও তোশাখানা উপহার মামলায় তাদের আবারও গ্রেপ্তার করা হয়েছে। শনিবার ইদ্যত মামলায় খালাস পান তারা, কিন্তু রোববার জেলগেট থেকে তাদের গ্রেপ্তার করা হয়। মামলার তদন্ত করতে উভয়কে এই কারাগারেই জিজ্ঞাসাবাদ করা হবে।